ধনকে চিনল, পানাকে চিনল, সোনাকে চিনল নাই, আজ সবাই এখন যে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার ভালো আছি। তো এর আগে আমার ভাই যে কফি পাঠিয়েছিল, তো ওটা ছিল হচ্ছে আপনার এই যে দানা মতো, জাস্ট এই যে এরকম, কিন্তু ওটা হচ্ছে এখান থেকে আমরা একটা রেস্টুরেন্ট থেকে গুঁড়া করে নিয়েছিলাম, কিন্তু আসলে ওরকমভাবে সুন্দর হয়েছিল না। আর এবার কফিটা এখনও খোলা হয়নি, দেখি এবার কি কফি হয় এর ভিতরে। তো আমি আবারকে বললাম যে এবার কেমন কফি দিছিস, বলে আপু জানি না, খুলে তারপর দেখিস। তো এই যে আমরা 6 জনের কাপ রেডি করে রাখছি, এখানে দুধটা এই যে ফুটতে দিছি। আর আমরা তো কফি খাবো, এদিকে আমার শাশুড়ি মা খাবেন এই যে পুদিনা পাতার চা। উনি কিন্তু কোনো উল্টাপাল্টা খাবার খান না, আমরা সবাই কফি খাবার, উনি খাবেন পুদিনা পাতার চা। উনি এগুলাই খেয়ে থাকেন, তা না হলে সজনে পাতার চা। আর এদিকে বড় ছোট বাবু তো খুব খুশি, সেটা খুলবে, তো খোলো। বিসমিল্লাহ। হ্যাঁ, যেন গুঁড়াটা হয় না। আমরা খুব চিন্তায় আছি যদি আগেরটার মতো হয় তাহলে কি হবে। না, এবার আগেরটার মতো হবে না মনে হয়।
হ্যাঁ, আমার তাই মনে হচ্ছে। বিসমিল্লাহ বলে খুলে
পড়ে না যায়, হ্যাঁ পড়ে না যায়, হ্যাঁ আল্লাহ, ঠিক আছে ঠিক আছে। আর খুলো না, আর খুলো না, আর খুলো না, অত খুললে বাতাস লেগে যাবে তো। হ্যাঁ, অত চাপও দিও না, ওভাবে থাক। আমরা ছোট একটা কোটায় রেখে দেবো। হ্যাঁ,
ও এটা তো একটা চাপ দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আম্মু, মামা মনে হয় এবারে ভালোটাই পাঠাইছে।
না, আগেরবারও তো ভালোটা পাঠাইছিল, কিন্তু মামা তো বুঝতে পারিনি আগেরবার কেমন ছিল, তাই না?
আরে এবারে পাঠাইছে
হ্যাঁ, এবার বন্ধ করে রাখো, বাতাস গেলে ওটা ইয়ে হয়ে যাবে, দলা পেকে যাবে।
মানে মামা বুঝতে পারে, মামা এবার এবার এইটা হচ্ছে কি হালকা একটু চাপ দিলেই হয়ে যাচ্ছে।
তো আমি হ্যাঁ, আমি ইদানিং হচ্ছে গুড় দিয়ে চা খাই, তো চিনি শেষ হয়ে গেছিলো, মাসের বাজারেও চিনি আনা হয়নি। তো এখন আমার শ্বশুরকে পাঠাইলাম চিনি আনতে, তো উনি চিনি নিয়ে আসলে।
আমার দুধের ভিতরে আমি কফি দেবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। সিঙ্গারা ভেজে নিব, তেলটা গরম হয়ে গেছে, সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। আর ভাবছি একটু পিঠা ভাজি করব। এই যে কেনা যে পিঠাগুলো পাওয়া যায়, এটা কেনা হয়েছে কিন্তু এখনো খাওয়া হয়নি, তো এই পিঠাটা ভাজি করবো আজকে কিছুটা। চিনি আর কফিটা এখন একটু ফেটাই নিব, নিয়ে তারপর হচ্ছে যে আমি দুধের মধ্যে দিয়ে দিব। তো এইভাবে আমি যখন কফি করি আমি কিন্তু এইভাবেই করি।
লাউয়ের পাতা ভর্তা, সিম ভর্তা একসাথে দেওয়া হয়ে গেছে। টমেটো দিব। এই যে এভাবে আবার টমেটো পোড়াতে বসাইছি, জানি না কেমন হবে, কোনো অভিজ্ঞতা নাই, করে দেখি দেখি কি হয়। এই যে বাকি এইটুকু আছে, আর কিছু কিছু নাস্তা দেওয়া হয়ে গেছে। আর ফাইনাল এটা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার পরিবারের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।